যেই হোক আমার আপনার বাড়ির মেয়েকে যদি কেউ রেপ করবে তারকে সঙ্গে সঙ্গে গলা কাটা উচিত আছে এখানে আইন মমতা হাতে আছে এখানকার আইন তৃণমূলের হাতে আছে এখানকার আইন পুলিশের হাতে আছে বাংলায় যেভাবে রেপিস্ট বেড়ে যাচ্ছে আজকে আমার বাড়ির মেয়ে কে কেউ রেপ করবে আমি অপেক্ষা করব যে মমতা ব্যানার্জি কত পনের পিপি চেঞ্জ করে তাকে ফাঁসি থেকে মুক্তি দিয়ে দেবে এই বাংলায় এইসব আছে এই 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 জায়গা মানুষকে তৈরি হতে হবে যারা রেপ করবে তাদেরকে সঠিক জবাব তাকে পারলে ওই আমার যদি যারা হিন্দু ভাইরা আছেন যেই হোক আমার আপনার বাড়ি মেয়েকে যদি কেউ রেপ করবে তাকে সঙ্গে সঙ্গে গলা কাটা উচিত আছে কেন কি উপায় আছে যেখানে আইনের কোনো ব্যবস্থা নেই এখানে এখানে আইন মমতা ব্যানার্জির হাতে আছে এখানকার আইন তৃণমূলের হাতে আছে এখানকার আইন পুলিশের হাতে আছে কি করবেন ভারতবর্ষের সংবিধানে সেলফ ডিফেন্সের জন্য বলা আছে যে আমার যদি সম্পত্তি আমার যদি মেয়ে আমার যদি পরিবার কে যদি কেউ বলাৎকার করে খুন করে আমি সেলফ ডিফেন্সে থাকে তার সঠিক জবাব দিতে পারি সে জবাব দেওয়ার জন্যে বলে দিলাম আপনি আমাকে চিন্তা করবেন না কি আপনার বাইকে বললে আমার কোনো ভয় নেই যদি আমার আপনার বাড়ির কোনো মেয়েকে কেউ রেপ করে সঙ্গে সঙ্গে পারলে তার গলা কাটো